Tei achuknani bagwi koinai. Pal khai rohordi. Ang koi chini
24-এর লোকসভা নির্বাচন আগামী 26শে এপ্রিল হচ্ছে আমাদের এই পূর্ব
শনিবার 46 সুরমা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মেহেন্দি বাজারে পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে নির্বাচনী প্রচার ও যোগদান সভা অনুষ্ঠিত হয়। উক্ত যোগদান সভায় 42 পরিবারের 172 জন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে বিজেপি দলের পতাকা তলে সামিল হয়। নবাগতদের স্বাগত জানান প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব। প্রদেশ সভাপতি ছাড়াও এদিনের নির্বাচনী প্রচার ও যোগদান সভায় উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, সুরমা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না দাসপাল, তিপ্রা মথা জেলা সহ সভাপতি নরেন চন্দ্র দেববর্মা, বিজেপি ধলাই জেলা সভাপতি প্রতিরাম ত্রিপুরা সহ অন্যান্য নেতৃত্ব।
পূর্ব ত্রিপুরা আসনে। আর এই লোকসভা নির্বাচন লক্ষ্য রাখে আমাদের কাজ চলছে এবং আমাদের সে লক্ষ্য রাখতে হবে যে লোকসভা নির্বাচনে এই ভারতবর্ষের দায়িত্ব আমরা কাদের উপর ন্যস্ত করব। আমরা সবাই জানি যে এই লোকসভা নির্বাচনে ভারতবর্ষকে আগামী দিন কে পথ দেখাবে, সেই দিশা দেখানো হয়। তার জন্য এই লোকসভা নির্বাচন খুব গুরুত্বপূর্ণ একটি নির্বাচন।
Bureau Report, Pragati News.